হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ kabotar lover Prasenjit, দেখতেই পাচ্ছ আপনাদের সামনে দেখতে পাচ্ছ কবুতরগুলো কি সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। দেখতেই পাচ্ছ আমার হচ্ছে দুটো এদের থাকার জায়গা আছে, দেখতেই পাচ্ছ এগুলো নতুন এনেছিলাম, দেখতেই পাচ্ছ এই কুটকুট মতো, আর এই লালটা আছে, দেখতেই পাচ্ছ। আর যদি আপনাদের যদি ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর দেখতেই পাচ্ছেন এখন লক্কা কটা খাচ্ছে, খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছেন। আর কিছু পায়রা এনেছি, চারটে পায়রা এনেছি, আর দেখতেই পাচ্ছেন। আর পায়রাগুলো যদি আপনারা যদি একটু দেখে ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখতে থাকুন kabotar lover Prasenjit। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই করে বন্ধুরা আপনারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, দেখতেই পাচ্ছেন। আর দেখুন ওই একটা বেলে পায়রা বাচ্চা, ওরও ডানা চাচা আছে, লালটারও ডানা চাচা আছে, মানে কেটে রেখে দিয়েছি, কুট পায়রাটারও ডানা কেটে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর পায়রাগুলো দেখতেই পাচ্ছেন, দেখুন কি করছে, দেখতেই পাচ্ছেন। দেখুন এরা খাওয়া দাওয়া খুবই কম করে, এইসব পায়রাগুলো আমার ঘরের পায়রা। আপনারা যদি কারোর লেগে থাকে বন্ধুরা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর খুবই কম দামে দেওয়া হবে বন্ধুরা। আপনারা যদি নিতে ইচ্ছুক থাকেন বন্ধুরা তাহলে আপনারা এস এম এস করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা কল করবেন, ঠিক আছে বন্ধুরা। আর যদি আপনাদের লেগে থাকে সড়কবাজি ও ওড়াই পায়রা যদি লেগে থাকে, ওড়াই কবুতর বা ওড়াই লেগে থাকে, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর দেখতে পাচ্ছেন কালোটা, কালোটা হচ্ছে আছে, কালোটার সঙ্গে কুটটা জোড় আছে বন্ধুরা। আর এই পায়রাটার ডানা চাচা আছে, দুটো পায়রা, টোটাল চারটে পায়রার ডানা চাচা আছে। আপনাদের যদি লাগে আপনারা অবশ্যই এস এম এস যোগাযোগ করতে পারেন, চলে আসবেন বাড়িতে, আমি উড়িয়ে দেখিয়ে দেবো। আপনারা পছন্দ হলে নেবেন, নাহলে নেবেন না, কোনো অসুবিধা নেই। কিন্তু এটুকু বলতে পারি সড়কবাজি আছে পায়রাগুলো, সড়কবাজি ও দু ঘন্টা থেকে তিন ঘন্টা ওড়ে, বেশি ওড়ে না বন্ধুরা, বেশি বলবো না আমি, ঠিক আছে। সড়কবাজি আছে, মারকটা দেখে নেবেন, মারকটা দেখে আপনার পছন্দ হয়ে যাবে আশা করি, আমি মনে করছি বন্ধুরা। মাঠ সিস্টান বাজি আছে, হাত থেকে ছাড়লে মারতে মারতে উঠে যাবে বন্ধুরা। আর বাচ্চা পায়রা বেশি বেশি ওড়াই না আমি, সবে তিন কাঠি করে ফেলেছে, আপনাদের দেখাতে পারি, ঠিক আছে। আর নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো তিন কাঠি করে ফেলেছে সবে, তারা এখন দু আড়াই ঘন্টা করে দম দিচ্ছে, এর বেশি দিচ্ছে না। আস্তে আস্তে আরও দেবে, সামনে শীত আসছে বন্ধুরা, অবশ্যই শীত পড়ে যাচ্ছে বন্ধুরা। আর আপনার যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারে। আর সবাইকে একসঙ্গে দেখাবো, ওদেরকে আমি খেতে দিয়েছি বাইরে, আর কিছুক্ষণের মধ্যে আমি ভেতরে ঢুকিয়ে দেবো, সেই ভিডিওটা আপনাদের সামনেও চলে আসবে, দেখাবো, কোনো চাপ নেই। এই লক্কা কটা আছে, লক্কা কটা যদি কারো লেগে থাকে নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি, যে পায়রা নেবে ডিম বাচ্চা সব গ্যারান্টি আছে, আর গ্যারান্টি সহ পায়রা বিক্রি করবো। আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ দেবো। আর এটাও বলতে পারি বন্ধুরা, পায়রা না উড়লে, পায়রা না এ করলে রিটার্ন দিয়ে যাবে, আমি টাকা অবশ্যই নিয়ে নেবো বন্ধুরা, এটা গ্যারান্টি সহ বলছি।
ভিডিওর মাধ্যমে। আর দেখতে পাচ্ছেন সব ভেতরে আছে, দেখতে দেখুন লক্ষাগুলো, দেখুন লক্ষাগুলো চেহারা দেখুন আর কত সুন্দর ফেদার ও ইয়েগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো ডানা চাচা আছে। দেখুন এই কুট পায়রাটা আছে, আর এই এই যে কালসা মতো আছে দেখতে পাচ্ছেন কামড়াচ্ছে, নতুন এদের এদেরকে এনেছি সব ডানা চাচা, এই জন্য কামড়াচ্ছে। ওটা এঁড়া আছে, এটা মাদি আছে, আর এটা হচ্ছে এঁড়া আছে, ওটা মাদি আছে কালোটা। এগুলো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। আর এই পায়রাগুলো সেল আছে খুবই কম দামে, আর আপনাদের যদি লেগে থাকে অবশ্যই আপনারা এস এম এস করবেন, আমি নাম্বার দিয়ে দেবো বন্ধুরা। আর বাড়ি হচ্ছে দক্ষিণ রায়পুর, চলে আসবেন দক্ষিণ রায়পুর। যদি কেউ যদি শিয়ালদা থেকে আসতে চান লক্ষ্মীকান্তপুরে নেবে, ওখান থেকে জিও গাড়ি ধরে চলে আসবেন, আমি পিক আপ করে নেবো। আর কেউ যদি মথুরাপুর থেকে আসতে চান তাহলে ওখান থেকে জিও গাড়ি ওখান থেকে জিও গাড়ি ধরলে সামনে লাভিয়ে দেবে। আর যদি অটো ধরেন কাশীনগর থেকে তাহলে মিলন মোড়ে লাভিয়ে দেবে, চলে আসবেন, কোনো অসুবিধা নেই, আমি পিক আপ করে নেবো। আর যার যার অবশ্যই লাগবে তারাই একমাত্র এস এম এস ও ফোন নাম ফোন করবেন, আমি নাম্বার দিয়ে দেবো। এস এম এস করলে আমি নাম্বার দিয়ে দেবো। তারা তারাই একমাত্র, বেশি কেউ ডিস্টার্ব করবেন না বন্ধুরা, কেননা আমি হচ্ছে বাড়ি থাকি না, আমি দোকানে থাকি, এই জন্য বলছি বন্ধুরা আপনারা হচ্ছে ফোন করতে পারেন আটটা থেকে বারোটা, আর তিনটে থেকে আপনি রাত নটা অবধি ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই। যখন ফোন করবেন ধরবো, এই টাইমটার মধ্যে ফোন করলে খুব ভালো হয়, তারপর আমি ব্যস্ত থাকি না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধু। নমস্কার বন্ধুরা।